Urmila, এই যে তোমার হাতে এত টাকা গুনছো, কি ব্যাপার, কি করবে?
হুম, দেখি পার্সেল নেব।
দেখি না পার্সেল। ও এই তো, তাই তো দেখতে পাচ্ছি, এই যে ডেলিভারি ভাই ভাই চলে এসেছে পার্সেল নিয়ে। কি অর্ডার দিয়েছিলে?
শাড়ি না? শাড়ি
শাড়ি? তুমি জানো না?
না, দুটো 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 অর্ডার দিছিলাম তো, একটা শাড়ি একটা টি শার্ট।
কনফিউশন দুটো।
এবার কোনটা এসে?
আচ্ছা ডেলিভারি ভাইয়ের কাছে ভাইয়ের কাছে শুনবো। ভাই তোমরা কি চেনো এই এই বোনকে চেনো, এই দিদিকে চেনো?
হ্যাঁ, আমি দেখেছি, ফেসবুকে দেখেছি।
হ্যাঁ, ফেসবুকে দেখেছো ভিডিওতে না? ভাইরাল। তোমার ভিডিও কিন্তু হবে, কিন্তু আমাদের ছাড়বো কিন্তু, ঠিক আছে? অসুবিধা নেই তো?
পরের দিন দেখতে পারবে।
ঠিক আছে। দেখো দেখি উর্মিলা আছে কি অর্ডার দিয়েছে বন্ধুরা, সেটা কিন্তু তোমাদের সঙ্গে এক্সপ্লোর করবো, আর কোথা থেকে অর্ডার দিয়েছে সেটাও জানাবো। দেখতে পাচ্ছ kali di আর উর্মিলা দুজনেই চলে এসছে। তো চলো দেখতে থাকো। ক টাকা নিল উর্মিলা?
পাঁচশো বাইশ।
পাঁচশো বাইশ। তাহলে শাড়ি হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, উর্মিলা এখন আনবক্সিং করছে, দেখা যাক এখন কি আছে এর মধ্যে।
সিক্রেট জিনিস।
শাড়ি কালারটা দেখাতে হবে কিন্তু আমাদের। ও ভাই দারুণ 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 কালার।
ও ভাই,
দুটো, ও ভাই দুটো
এটা কি রং খেলার জন্য?
বসন্তোৎসব
তোমরা আসবে, তোমাদের সাথে রং খেলবো।
তাহলে ঠিক আমরা ঠিক ধরেছি তাহলে।
দেখাও একটা আমাদের।
দুটো দুই কালার হয়েছে কিন্তু, দেখো কালার দুটো।
দুটো দুই কালার, সুন্দর কালার একটা। এই কালারগুলোর নাম কি বলো তো একটু জানি না আমরা।
জানি না, আমিও জানি না কালার।
হ্যাঁ
একটু পছন্দ হয়ে গেছে আর অর্ডার দিয়েছি।
বন্ধুরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাও। দুটো কালার অবশ্যই অবশ্যই।
ভালো লাগবে শাড়িগুলো পরলে?
গায়ের উপর ধরো দেখি একটু। বাহ, তো বন্ধুরা এই দুটো কালার কি কালার?
শাড়িটা খুব ভালো। কিছু কিছু জিনিস সবসময় খারাপ আসে না, ভালো আসে কম দামের জিনিস। শাড়ি দুটোও খুব ভালো।
তো দুটো মিলে নিয়েছে কত?
পাঁচশো বাইশ
পাঁচশো বাইশ টাকা। আর কোথা থেকে কিনেছে?
meesho.
meesho থেকে। তো বন্ধুরা কম রেঞ্জে meesho তে কি সত্যি ভালো মাল পাওয়া যায়?
অনেকটাই কিন্তু কম রেঞ্জে।
তুমি আগেও কিনেছো?
হ্যাঁ, খারাপ না, আমি বললাম তো কম দামের জিনিস সবসময় খারাপ হয় না, ভালো।
মাঝে মাঝে একটু খারাপ হয়, আবার মাঝে মাঝে ভালো হয়ে যায়, তাই তো?
যেটা যেটা ভালো আসবে না সেটা রিটার্ন করে দেবে, অপশন তো আছে।
তো বন্ধুরা কেমন হলো ভিডিওটা, আর এই দুটো শাড়ির কালার কেমন কমেন্টে জানিও। এইটা কোনটা কি কালার কমেন্ট অবশ্যই কিন্তু জানিও। তো চলো বাই।